নারী নির্যাতন মামলায় মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার বিষয়টি নিশ্চিত করেছেন। ডেমরা থানার পরিদর্শক গণমাধ্যমকে জানান, এক নারীর ধর্ষণ, পর্নোগ্রাফি ও নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় সোমবার রাত ২টার দিকে সারুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগেও ২০২৩ সালে ২০ মে নোবেলকে গ্রেপ্তার করা হয়। অনুষ্ঠানে না গিয়ে ১,৭২,০০০ টাকা অগ্রিম নিয়ে প্রতারণার অভিযোগে তার বিরুদ্ধে মতিঝিল থানায় একটি মামলা হয়। সেই মামলায় ওই সময় তাকে গ্রেপ্তার করা হয়। নোবেলের বিরুদ্ধে জিডি করেছিলেন তার স্ত্রী মেহরুবা সালসাবিলও। ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, কিন্তু বিয়ের ৬ মাস পার হতে না হতেই সমস্যা শুরু হতে থাকে। পরে সে সময় তার স্ত্রী দাবি করেন, মাদক গ্রহণ এবং অন্য নারীর সঙ্গে মেলামেশায় বাধা দিতে গেলেই তাকে মারধর করত নোবেল। এরপর বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তিনি। বিনোদন ডেস্ক, সমযুগ।